পৃথিবীতে কোনো কিছুই ফেলে দেওয়ার মতো জিনিস নয়, সব কিছু থেকেই আপনি চাইলে নতুন করে শুরু করতে পারবেন বা নতুন কিছু তৈরি করতে পারবেন। আর ঠিক তেমনি ফেলে দেওয়া জিনিসকেও একটু যত্ন করে বা একটু বুদ্ধি খাটিয়ে ব্যবহার করলে খুব ভালো কিছুই তৈরি করা যায়। আমি এই যে এখানে একটি খাবারের যে বক্স থাকে ওইটাকেই কেটে একটা কয়েন প্ল্যান্ট তৈরি করে ফেলেছি। কয়েন প্ল্যান্টটা আমার খুবই পছন্দের একটি গাছ, কিন্তু আমার কাছে কেন জানি এই গাছটা বাঁচতেই চায় না। যেখানেই রাখি না কেন গাছটা যেন মরে যায়, হয় পানির অভাবে নইলে অতিরিক্ত রৌদ্রে। আমি জানি না কেন আমার কাছে এই গাছটি বাঁচে না। আমার অনেকগুলা গাছ আছে, সবগুলাই ভালো থাকে। তো সেই দুঃখে আমি আজ আর্টিফিশিয়াল একটি গাছ তৈরি করে ফেললাম, যেটাকে আমি তৈরি করেছি একদম ফেলে দেওয়া কর্কশিটের যে বক্স, খাবারের বক্সগুলো থাকে ওইটা কেটে একটু কালার করে নিয়েছি আর সুপার সফট ক্লে দিয়ে ওর ডাটিটা বানিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল আমার এই সুন্দর কিউট কয়েন প্ল্যান্টটি। এখন আর মরে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। এই প্ল্যান্টটি একটু যত্ন করে রাখলে অনেক দিনই ভালো থাকবে আমার কাছে। এভাবেই কিন্তু কর্কশিটের বক্স বা প্লাস্টিক পেপার অথবা প্লাস্টিকের বোতল কেটেও কিন্তু সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল গাছ বা ফুল তৈরি করা যায়। এরপরে কোন গাছটি তৈরি করা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তৈরি করার চেষ্টা করব। আর এরকম ইউনিক ইউনিক আইডিয়া পেতে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।